একে অপরের প্রতি বিষেদগার করা, বিদ্বেষ ছড়ানো, হিংসা ছড়ানো, এগুলো এখন রাজনীতির অংশ হয়ে গেছে। যার কারণে এখন যারা সুস্থ স্বাভাবিক মানুষ আছে, যারা রাজনীতিটাকে স্বচ্ছ হিসেবে দেখতে চান, তারা কিন্তু সেইভাবে রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত নয়। অথবা বলেছেন যে পালাবো কোথায়, কোথায় পালাবো, এই ধরনের কথা বলেছেন মনে হয়। আসসালামু আলাইকুম। প্রসঙ্গত বলে রাখছি, আজকে সকালবেলা ডঃ ইউনুস পহেলা বৈশাখ উপলক্ষে পুরো জাতিকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য পেশ করেছেন। আজকে আপনাদেরকে সাথে নিয়ে সেই বক্তব্যটা আমরা একসাথেই দেখব, শুনব এবং বোঝার চেষ্টা করব তিনি কি বলতে চেয়েছেন। তো চলুন আমরা ভিডিও একসাথে দেখি।
প্রিয় দেশবাসী, সবাইকে বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। পহেলা বৈশাখ আমাদের প্রাণের উৎসব, বাঙালির সার্বজনীন উৎসব। পুরো পৃথিবীতে যেখানে যেখানে বাঙালিরা আছেন, আজ আমাদের সবার আনন্দের দিন, বর্ষবরণের দিন। বাংলা সাল গণনা শুরু হয়েছিল কৃষিকাজের সুবিধার জন্য, ফসলি সন হিসেবে। এখনও এদেশের কৃষকরা বাংলা তারিখের হিসেবেই বীজ বোনেন, ফসল তোলেন। বাংলা নববর্ষের এক অবিচ্ছেদ্য অংশ হালখাতা। এখনকার আধুনিক সময়েও এখনও এই হালখাতার ঐতিহ্যকে ধরে রেখেছেন বাংলাদেশের হাটে বাজারে, শহরে বন্দরে। নববর্ষের বৈশাখী মেলায় বাংলাদেশের জেলায় জেলায় উদ্যোক্তারা সারা দেশে ঐতিহ্যবাহী শীতলপাটি, মাটির হাঁড়ি পাতিল, খেলনা, হাত পাখা ইত্যাদি তৈরি করে নিজেদের সৃজনশীলতাকে তুলে ধরেন এই দিনকে উপলক্ষ করে। বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় এবং একে এগিয়ে নিয়ে যেতে আমাদের সবাইকে সক্রিয় ভূমিকা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এইসব ঐতিহ্য যেন আমাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ না থাকে, আমাদের সংস্কৃতি যেন আমরা ছড়িয়ে দিতে পারি।
আচ্ছা, এই জায়গায় একটু পজ করি, একটু কথা বলে নেই, তাই না? এই জায়গায় মনে হয় ডঃ ইউনুস কাউকে থ্রেট দিল, ভয় দেখালো, তাই না? অথবা তিনি মনে হয় কাউকে বললেন যে বাপ বাপ করে আমাকে নেতা নির্বাচন করবে, আমাকে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে দেবে, এরকমটা বলেছেন। অথবা বলেছেন যে পালাবো কোথায়, কোথায় পালাবো, এই ধরনের কথা বলেছেন মনে হয়। নাকি বলে নাই এখনও? তাহলে সম্ভবত সামনে বলবে। চলুন আমরা আরেকটু সামনে পর্যন্ত শুনে আসি।
বছরের এই দিনটিতেই আমরা সুযোগ পাই আমাদের সুদীর্ঘ ঐতিহ্যকে নতুনভাবে নতুন প্রজন্মের কাছে উৎসবমুখর পরিবেশে তুলে ধরতে এবং পৃথিবীর সামনে তুলে ধরতে। পাহাড় ও সমতলের বিভিন্ন জাতিগোষ্ঠীও চৈত্র সংক্রান্তি ও নববর্ষে এবার বড় পরিসরে উৎসব উদযাপন করছে। পহেলা বৈশাখ সম্প্রীতির দিন, মহামিলনের দিন।
আজ সবাইকে আপন করে নেওয়ার দিন। এবারের নববর্ষ নতুন বাংলাদেশের প্রথম নববর্ষ। আসুন আমরা বিগত বছরগুলোর গ্লানি, দুঃখ বেদনা, অসুন্দর ও অশুভকে ভুলে গিয়ে নতুন প্রত্যয়ে, নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে চলি। চলুন নতুন বাংলাদেশ গড়ে তুলি। 24-এর গণ অভ্যুত্থান আমাদের সামনে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে। এই সুযোগ যেন আমরা না হারাই। বৈষম্যহীন বাংলাদেশ গড়াই হোক এবছর নববর্ষের আমাদের অঙ্গীকার। আমি নববর্ষের সকল আয়োজন ও উদ্যোগের সাফল্য কামনা করছি। নববর্ষ 1432 আমাদের সবার জন্য শুভদিনের সূচনা করুক। নববর্ষ আমাদের সকলের জন্য নতুন ও গভীর আনন্দের উন্মোচন করুক, এই কামনা করছি। সবাইকে আবারও আমার নববর্ষের শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। মহান আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ হাফিজ।
তো পুরো বক্তব্যটি শুনলেন, শুনে আপনার কেমন লাগছে? আমার কাছে তো দারুণ লেগেছে। এবং এরকম একটা বক্তব্য শুনলাম যেখানে কোনো হেইট স্পিচ নেই, যেখানে কাউকে রাজাকার বলা হচ্ছে না, কাউকে থ্রেট দেওয়া হচ্ছে না, কাউকে ভয় দেখানো হচ্ছে না। আমরা কিন্তু এরকম একজন গ্রেট লিডার চেয়েছিলাম বাংলাদেশে, যার নেতৃত্বে পুরো বাংলাদেশ চলবে। এখানে রাজনৈতিক মতানৈক্য থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু পরস্পর মারামারি, কাটাকাটি, হানাহানি, লুটপাট এগুলো থাকবে না। মানে প্রতিটা মানুষের যেমন মানুষের ভিতরে বৈচিত্র্যতা থাকে, প্রতিটা মানুষের দর্শন, প্রতিটা মানুষের দৃষ্টিভঙ্গি যেরকম আলাদা, তেমনি রাজনৈতিক প্রতিটা দলেরও দর্শন আলাদা থাকবে, রাজনৈতিক প্রতিটা দলেরও আপনার হলো পথ আলাদা আলাদা থাকবে, রাস্তা আলাদা থাকবে। কিন্তু তাই বলে একজন আরেকজনকে সহ্য করতে পারবে না, বাড়িঘর জ্বালিয়ে দিবে, একজন আরেকজনকে দেখলে তার ছায়া মারাবে না, মারমার কাটকাট, এইগুলো আসলে রাজনীতির অংশ হয়ে গেছে ভাই বর্তমানে। লুটতরাজ, হানাহানি, মারামারি, কাটাকাটি, একে অপরের প্রতি বিষেদগার করা, বিদ্বেষ ছড়ানো, হিংসা ছড়ানো, এগুলো এখন রাজনীতির অংশ হয়ে গেছে। যার কারণে এখন যারা সুস্থ স্বাভাবিক মানুষ আছে, যারা রাজনীতিটাকে স্বচ্ছ হিসেবে দেখতে চান, তারা কিন্তু সেইভাবে রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত নয়। তার পরিবর্তে রাজনীতিতে কারা আসতেছে, এগুলোকে যারা ভালোবাসে, যারা মারামারি কাটাকাটিকে ভালোবাসে, যারা হিংসা বিদ্বেষকে ভালোবাসে, হিংসা বিদ্বেষ ছড়াতে চায়, যারা মানুষে মানুষে যে সম্প্রীতি সৌহার্দ্যের যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে যারা স্বীকার করে না, সেই সকল মানুষগুলো রাজনীতিতে আসতেছে। অথচ আমরা বাংলাদেশের সৃষ্টির উষালগ্ন থেকে আমরা একজন গ্রেট লিডার চেয়ে আসতেছি, গ্রেট লিডার অন্বেষণ করে আসতেছি, খুঁজে আসতেছি। আমার মনে হচ্ছে যে বাংলাদেশ এই মুহূর্তে সেরকম একজন গ্রেট লিডারকে পেয়েছে, যার স্পিচ শুনলে মানুষের মন ঠান্ডা হয়ে যায়, দিল ঠান্ডা হয়ে যায়। এখন যারা বলবেন যে আমি ডক্টর ইউনূসকে নিয়ে একটু বেশি আদিক্ষেতা করছি, তারা ভাই এই স্পিচটা শোনার পর কমেন্টে আপনার নিজস্ব মতামত জানিয়ে যাবেন, একটা মন্তব্য না লিখে যাবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।